ফিলিস্তিনের পশ্চিম তীরে রাস্তার ধারে নামাজরত এক ফিলিস্তিনি যুবকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার ঘটনায় বিশ্বজুড়ে তীব্র নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর সংঘটিত এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তা আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দেয়। ঘটনাটি মানবাধিকার লঙ্ঘনের আরেকটি দৃষ্টান্ত হিসেবে দেখছেন অনেকেই। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে ঘটনার সত্যতা স্বীকার করেছে। আইডিএফ জানায়, অভিযুক্ত ব্যক্তি একজন রিজার্ভ সেনা সদস্য। ঘটনার পরপরই তাকে সাময়িকভাবে বাহিনী থেকে বহিষ্কার করা হয়েছে এবং তার কাছে থাকা অস্ত্র জব্দ করা হয়েছে। বিষয়টি নিয়ে সামরিক ও বেসামরিক উভয় পর্যায়ে তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বেসামরিক পোশাক পরিহিত ওই ইসরায়েলি সেনা কাঁধে বন্দুক ঝুলিয়ে একটি অল টেরেইন ভেহিকল চালিয়ে সরাসরি নামাজরত ফিলিস্তিনি যুবকের উপর উঠে যান। ধাক্কায় যুবকটি মাটিতে ছিটকে পড়লে অভিযুক্ত সেনা চিৎকার করে এবং অঙ্গভঙ্গির মাধ্যমে তাকে দ্রুত এলাকা ত্যাগের নির্দেশ দেন। ভুক্তভোগী যুবকের বাবা মাজদি আবু মাখো বার্তা সংস্থা এএফপিকে জানান, তার ছেলে বর্তমানে বাড়িতে থাকলেও দুই পায়ে তীব্র ব্যথায় ভুগছেন। তিনি অভিযোগ করেন, ভিডিওতে না দেখা গেলেও ঘটনার সময় ওই সেনা তার ছেলের চোখে পেপার স্প্রে ছিটিয়ে দেন, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তিকে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করা হয়েছে। আদালতের নির্দেশে তাকে ৫ দিনের জন্য গৃহবন্দী রাখা হয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, এর আগেও ওই ব্যক্তি গ্রামে গুলি চালানোর সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। জাতিসংঘের তথ্যমতে ২০২৫ সালটি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বসতি স্থাপনকারী ও বেসামরিক নাগরিকদের হামলার ক্ষেত্রে রেকর্ড সংখ্যক সহিংসতার বছর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই ঘটনাও সেই ধারাবাহিক সহিংসতার অংশ বলে মনে করছেন বিশ্লেষকরা। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় প্রায় ১,২০০ ইসরায়েলি নিহত এবং ২৫১ জন অপহৃত হন। এর জবাবে ইসরায়েলের ধারাবাহিক সামরিক অভিযানে গত ২ বছরে গাজায় প্রায় ৭১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অর্ধেকেরও বেশি নারী ও শিশু। এই প্রেক্ষাপটে পশ্চিম তীরের ঘটনাটি নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। আফসানা ভুইয়া, probash khabor।